সমস্যার সমাধান হলো দাসপুরের হরিরামপুরের সুখদেব মজুমদারের। দীর্ঘদিন ধরে ষাটোর্ধ্ব এই সুখদেববাবু রেশন পাচ্ছিলেন না। বৃহস্পতিবার সকাল প্রায় 11টা নাগাদ ঘাটাল মহকুমা খাদ্য নিয়ামক নন্দদুলাল দাস, দাসপুর 1 ব্লকের ফুড ইন্সপেক্টর, এলাকার রেশন ডিলার ও গ্রাম পঞ্চায়েত প্রধানকে নিয়ে হরিরামপুরে সুখদেব মজুমদারের বাড়িতে পৌঁছে রেশনের কার্ড সক্রিয় করলেন এবং নিজে সুখদেববাবুর হাতে এ মাসের চাল, আটা সহ সমস্ত রেশন সামগ্রী তুলে দিলেন। প্রশাসনের এমন ভূমিকায় স্বভাবতই আপ্লুত হরিরামপুরের এই মজুমদার পরিবার। তবে মহকুমা খাদ্য নিয়ামক নন্দদুলালবাবু জানান, এই মজুমদার পরিবারের এই সুখদেববাবুর আধার সমস্যার কারণে রেশন কার্ড আপডেট হয়নি এবং তার জেরেই ওই পরিবারের এই সদস্যের রেশন বন্ধ। তা তাদের নজরে আসে সংবাদ মাধ্যমের মারফত। পরিবারের তরফে তাদের জানানো হয়নি। খবরে প্রকাশ পেতেই ওই ব্যক্তির রেশন সংক্রান্ত সমস্যা তার বাড়িতে এসেই সমাধান করা হলো এবং এবার এই সুখদেব নিয়মিত রেশন পাবেন। উল্লেখ্য, হরিরামপুরের এই সুখদেব মজুমদার সম্প্রতি চোখে দেখছেন না, পাশাপাশি আধারের সাথে হাতের ছাপ মিলছে না। এর ফলেই রেশন কার্ডের সাথে আধারের সংযোগ ঘটেনি, বন্ধ হয়ে রেশন। প্রশাসনের তৎপরতায় ফের রেশন পেয়ে খুশি হরিরামপুরের এই সুখদেব মজুমদার ও তার পরিবারের অন্যান্যরা। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সৌমি নাগ দত্ত, Sthaniya Sambad।
Sub divisional controller Ghatal Shri Nandadulal Das. আমরা খবরে সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর যে সুখদেব মজুমদার নামে দাসপুর ওয়ানে উনি আছেন, উনি রেশনের পরিষেবা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? যে উনার আধার কার্ড না থাকার জন্য উনি কোনো রকম সরকারি পরিষেবা পাচ্ছেন না, ইভেন আমাদের রেশনও পাচ্ছেন না। তো এটা শোনার পর আমাদের নলেজে যখনই এলো, সেই সঙ্গে সঙ্গে আমরা যে ব্লক ইন্সপেক্টর আছে উনি সেটাকে ডেমো অথেন্টিকেশন করেছেন এবং ডেমো অথেন্টিকেশন করার পর কার্ডটা যত তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হওয়ার পরে উনি তাহলে মালটা পেতে পারেন, উনার ফ্যামিলি যে কোনো লোক ওখান থেকে মালটা তুলতে পারে। এই জন্য আমরা ডিপার্টমেন্টের সঙ্গে কন্ট্যাক্ট করি এবং ডিপার্টমেন্ট থেকে কার্ডটাকে অ্যাক্টিভ করে দেওয়া হয়। অ্যাক্টিভ করার পরে উনি সমস্ত মাল পাচ্ছেন এবং আমাদের যা স্কেল, ওনার পিএইচএইচ কার্ড আছে, পিএইচএইচ এর কার্ডে যেটা চাল হচ্ছে 3 কিলো এবং আটা 2 কিলো, সেটা ওনাকে আমরা সবার সামনে তুলে দিলাম। এবং আমাদের সামনে উপস্থিত আছেন এখানকার প্রধান ম্যাডাম, ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম এই ধরনের আরও যদি কোনো রকম বেনিফিশিয়ারি থেকে থাকে তো কাইন্ডলি আপনারা আমাদেরকে জানান, আমরা কিন্তু সেটা অ্যাক্টিভলি এই সমস্ত কার্ডগুলোকে আমরা সমাধান করব, তাড়াতাড়ি সমাধান করে মানুষের হাতে ডিপার্টমেন্টের যেটা পরিষেবা দেওয়ার কথা আমরা পরিষেবা কিন্তু মানুষের হাতে তুলে দেবো। এই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, ওনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে আমরা জিজ্ঞেস করলাম, ওনারা এই রিলেটেড দুয়ারে সরকার আমাদের যে হয়েছিল সেখানে এরকম কোনো কমপ্লেন করেছিল কিনা, সেটা নিয়ে আমরা এখন যা জানতে পারলাম যে উনি এর আগে আমাদের কোনো জায়গাতে উনি জানাননি। তো ওনারা যদি আমাদেরকে একটু আগে তাড়াতাড়ি জানাতে পারতেন, তাহলে আমরা কিন্তু ওনার হাতে তাড়াতাড়ি আমরা কিন্তু আরো মালটা তুলে দিতে পারতাম। তো এরপর থেকে এটা আর অসুবিধা হবে না, কার্ডটা যেহেতু অ্যাক্টিভ হয়ে গেল, উনি এবার থেকে এখান থেকে মাল পাবেন।
কারো এই ধরনের সমস্যা থাকলে তারা দ্রুত কাদের সাথে মোটামুটি যোগাযোগ করবে প্রাথমিক?
এখানে প্রাথমিক স্তরে যেটা হচ্ছে ব্লক ইন্সপেক্টর অফিস, আপনারা অফিসে গিয়ে কমিউনিকেট করুন। অফিসে কমিউনিকেট করলে ডিপার্টমেন্ট আমাদের খুবই দ্রুততার সাথে এই সমস্ত প্রবলেমগুলোকে আমরা সবার সামনে তুলে ধরছি এবং এটাকে তাড়াতাড়ি ডিসপোজ করার চেষ্টা করছি। আর আমরা চাইবো যে এরকম ধরনের মানুষ যাতে এখানে না আর পিছিয়ে থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাড়াতাড়ি এই প্রবলেম সলভ করে দেবো।
আমি ঘুরে আসি। এই যে ধরুন আপনাদের রেশন সংক্রান্ত আপনার কি হয়, ভাসুর যে সমস্যা ছিল, আজকে একেবারে খাদ্য দপ্তরের মহকুমা আধিকারিক গেলেন, কি বলবেন বা কি সমাধান হলো?
হ্যাঁ, ভালো ভালো।
মানে এখন একদম রেশন দুয়ারে পৌঁছে দিলেন উনি নিজে, বিষয়টা কেমন লাগে?
ভালো লাগছে, ভালো লাগছে।
আর আপনারা তো লিখিতভাবে কোথাও অভিযোগ দায়ের করেছিলেন যে ইনি রেশন পাননি?
না, আমরা এখনো কোনো ই করি।
আচ্ছা, পরবর্তীতে সমস্যা হলে তাহলে অবশ্যই লিখিতভাবে জানাবেন, তাই না?
হ্যাঁ।
আপনার নাম আর ওনার নাম?
সবিতা মজুমদার। সুখদেব মজুমদার।
আচ্ছা, উনি কি বিবাহিত?
না।
মানে বিয়ে করেন? কি এতদিন কোথায় ছিলেন? এখানেই থাকতেন?
ও, আমি দেখাশোনা করি।
ঠিক আছে।